কৃষি পণ্য স্টককারী ভাইয়েরা, আপনি কি দীর্ঘমেয়াদী কৃষি পণ্য যেমন শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা, কলা, বাদাম ইত্যাদি কৃষি পণ্যগুলো দীর্ঘমেয়াদী রাখার জন্য স্টোর খুঁজছেন? কোথায় রাখলে ভালো হবে ইত্যাদি? না টেনে পুরো ভিডিওটি দেখবেন, হয়তো আপনাদের উপকারে আসবে। স্বত্বাধিকারী মহিউদ্দিন ভাই আপনাদের সাক্ষাৎকারে জানাচ্ছে, অবশ্যই কথাগুলো শুনবেন। ভালো লাগলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নীলফামারী জেলায় সৈয়দপুরে চৌমুহনী বাজারে এই নতুন স্টোরে রাখতে পারবেন। চলুন আমরা সাক্ষাৎকারে বিস্তারিত তথ্যগুলো জেনে নেই, পারলে আবারও শেয়ার করবেন, অন্যান্যকে দেখানোর সুযোগ করে দেবেন ভিডিওটি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তা মহিউদ্দিন ভাই, আপনি আসলে সুন্দর একটা প্রসেস তৈরি করতেছেন আমাদের উত্তর অঞ্চলের ব্যবসায়ীর জন্য, যারা স্টক ব্যবসা করে, যারা স্টকে রাখে অনেকেই। তা আমাদের যে স্টকটা তৈরি হচ্ছে আপনার, সেই স্টোরে কি কি পণ্যগুলো রাখা যাবে সেটা একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে একটা জিনিস পরিষ্কার করি, আমাদেরটা কোল্ড স্টোরেজ না, আমাদেরটা হচ্ছে ড্রাই স্টোরেজ। সো আমরা এখানে প্রধানত মশলা জাতীয় পণ্য সেগুলো সংরক্ষণের জন্যই পরিবেশ তৈরি করেছি। এগুলো কন্ডিশনিং এর জন্য রাখা আছে, তারপর আমরা এগুলোকে স্ট্যাকিং করব। আমাদের এখানে ড্রাই স্টোরেজ, যেমন আমাদের পণ্য রসুন, পেঁয়াজ, আদা, শুকনা মরিচ, ভুট্টা, এগুলোর ক্ষেত্রে কি হয় যে এগুলো ময়েশ্চারের কারণে নষ্ট হয়ে যায়, মানে ভেজা বাতাস, পানি এইসবের ছোঁয়ায় নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে যে আমাদের এখানে ময়েশ্চার কন্ট্রোলের মেশিন আছে। আমরা এখানে প্রথমে পণ্যগুলো রাখার পর ময়েশ্চার কন্ট্রোল করি। আমাদের এখানে ময়েশ্চার 40 থেকে 45-এর মধ্যে রাখা হয়। টেম্পারেচার নর্মালি থাকে, বাট এখানে আমাদের পেইন্টের কারণে সাদা এবং উপরে প্রোটেকশনের কারণে টেম্পারেচার অনেক ঠান্ডা থাকে এবং ময়েশ্চার কন্ট্রোলের কারণে পণ্যগুলো দীর্ঘদিন ভালো থাকে। যেমন এখানে রসুন 9 মাস পর্যন্ত খুব ভালোভাবে সংরক্ষণ করা যায়, পেঁয়াজও অনেকদিন সংরক্ষণ করা যায়, আপনারা শুকনা মরিচও 6 মাস সংরক্ষণ করতে পারবেন। এছাড়াও আদা, ভুট্টা এগুলো সংরক্ষণ করার সুব্যবস্থা আছে।
তো ভাইয়া, অনেকেই কিন্তু দেশ বিদেশ থেকে অলরেডি আমাকে কমেন্ট করতেছে। অলরেডি কিন্তু ইরাক থেকে এক ভাই স্টক ব্যবসায়ী ভাই আরাফাত ভাই কিন্তু আমার সাথে যোগাযোগ করতেছে, এবং পঞ্চগড় থেকেও ঢাকা থেকেও অনেক ভাই ব্রাদাররা কিন্তু আমাকে এই বিষয়টা নিয়ে কমেন্ট করছে। তবে আপনারা অনেকেই রাখতে চাচ্ছে সেই বিষয়টা, এটা আমাদের কি চালু হতে আর কতদিন বা কোন সময়টুকু?
আচ্ছা, এখানে আমরা চালু অলরেডি হয়ে গেছে, তো আপনারা চাইলে আগামী সপ্তাহ থেকেই সকল পণ্য রাখতে পারবেন। আমরা আপাতত এই পণ্যগুলো কন্ডিশনিং এর জন্য এখানে বাইরে রেখেছি। আমরা দুইভাবেই আপনারা আমাদের সেবা নিতে পারেন। এক হচ্ছে আপনারা পণ্য ক্রয় করে আমাদের এখানে রাখতে পারেন। সো কতদিন রাখবেন, কি পরিমাণ পণ্য রাখবেন, এই হিসাবে আপনারা ভাড়া দিয়ে রাখতে পারেন। এছাড়াও আপনারা আমাদের আরেকটা সার্ভিস নিতে পারেন, সেটা হচ্ছে আপনারা এদিকে এসে যেমন রসুন, শুকনা মরিচ, এই জিনিসগুলো হচ্ছে আপনারা আপনারা ইনভেস্ট করতে চাচ্ছেন বাট সময় দেওয়ার মতো সময় আপনাদের নেই, বা কোথা থেকে কিনবেন, কার মাধ্যমে বেচবেন, যাতায়াত একটা খরচ এবং সময়ের ব্যাপার আছে, এগুলো আপনারা দিতে পারছেন না। আমাদের এখানে প্রকিউরমেন্টের জন্য কেনার জন্য লোক আছে, আমাদের সোর্স করা আছে কেনা এবং বিক্রি। সো আপনারা যদি চান আমাদের অ্যাকাউন্টে টাকা দিতে পারেন, বলতে পারেন যে আপনারা এই দামে এই পরিমাণ পণ্য কিনতে চাচ্ছেন, আমরা জানাবো এখনকার মার্কেট রেট এমন চলছে। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা আপনাদের হয়ে কিনে দিতে পারবো, সংরক্ষণ করবো এবং আপনি যখন চাবেন বিক্রি করে মার্কেট রেট অনুযায়ী আপনাকে টাকাটা বুঝাই দেওয়া হবে। আর আমরা এটার জন্য একটা নির্দিষ্ট কমিশন চার্জ করবো আপনাদের কাছ থেকে এই সেবাটার জন্য। সো আপনাদেরকে সময়ও দিতে হচ্ছে না বা এখানে এসে ঘোরাফেরা করতে হচ্ছে না, আমরা পুরো কমপ্লিট সার্ভিসটা দিতে পারবো। আপনারা জাস্ট শেয়ার মার্কেটে যেভাবে ট্রেড করে সেভাবে এখানে ট্রেড করতে পারবেন আমাদের মাধ্যমে।
হ্যাঁ, যেমন আমাদের নীলফামারী জেলায় এখন বর্তমান কাঁচা মরিচ, শুকনো মরিচ, পঞ্চগড়ের কাঁচা মরিচ, শুকনো মরিচ, বাদাম এবং আরো পণ্যগুলো আসতেছে, যেমন ইয়াটা কালো জিরা, এই পণ্যগুলো মানে স্টকের জন্য খুব চাহিদা হচ্ছে। মানে বর্তমান শুকনো মরিচ, তারপর চলে আসবে কিন্তু বাদাম, তারপর চলে আসবে আপনার যেমন রসুনটাও চলতেছে, এইগুলো পণ্য রাখা যাবে তো না?
হ্যাঁ, এই সকল পণ্যই আমরা ভালোভাবে সংরক্ষণ করতে পারবো।
ভাই আমাদের এদিকে আবার শশার দাম কম যাচ্ছে, এই যে শশাটা কতদিন রাখা যাবে? আর শশার কথা বলি,
আমরা ভাইয়া যেগুলো হচ্ছে পচনশীল দ্রব্য যেমন শসা, করলা, কলা, এগুলো আমরা আপাতত রাখার মতো ব্যবস্থা আমাদের নেই। আমরা শুধু যেহেতু প্রথমে আমি ক্লিয়ার করেছি আমরা কোল্ড স্টোরেজ না, আমরা হচ্ছি ড্রাই স্টোরেজ। আমরা হচ্ছে ময়েশ্চার কন্ট্রোলের মাধ্যমে পণ্য ভালো রাখি।
তাহলে এটা অবশ্যই আপনাকে ফোন দিবে অনেক ভাইরা, যেমন এই শুকনো মরিচটা, তারপরে বাদাম, বাদামও তো রাখা যাবে না তারপর বাদাম যেহেতু এটা শুকনো জাতীয় বাদাম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাদাম রাখা যাবে। জি।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা
আচ্ছা, দর্শকদের জন্য আমি আমাদের বিষয়টা আরেকটু পরিষ্কার করে দিতে চাচ্ছি। সেটা হচ্ছে আমরা পুরোপুরি লাইসেন্স, আমাদের কাছে কৃষি বিপণন অধিদপ্তর থেকে লার্জ স্টোরেজের লাইসেন্স প্লাস আমাদের যে খাদ্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে সেখান থেকেও লাইসেন্স। আপনারা যে কোনো পণ্য আমাদের কাছে রাখতে পারবেন, কারণ আমাদের কাছে মশলা জাতীয় পণ্য এবং শস্য জাতীয় পণ্য সকল পণ্যের জন্য আমাদের লাইসেন্স আছে। এবং আমাদের যে স্টোরেজ আছে এটার হচ্ছে ফায়ার ইন্স্যুরেন্স প্লাস ক্ষতি হওয়ার জন্য যে চুরি হওয়ার যে ইন্স্যুরেন্স, সবগুলো ইন্স্যুর করা। সো আমাদের পাহারাদার থাকার পরেও যদি কোনো কারণে কোনো ঝামেলা হয়ে যায় সেটার জন্য একটা ক্ষতিপূরণের ব্যবস্থা থাকবে। হ্যাঁ, দাম কম বেশি এটার কোনো ইন্স্যুরেন্স নাই, এটা আমাদের ব্যবসায় রিস্ক নিয়েই করতে হবে। কিন্তু পণ্য যদি কোনো কারণে আগুন বা চুরির কারণে নষ্ট হয় সেগুলো হচ্ছে আমাদের পুরোপুরি ইন্স্যুরেন্স কাভারেজের মধ্যে অন্তর্ভুক্ত আছে।